তোমার পোস্টিং কোথায় ছিল? ওই পশ্চিম গলি, ওইখানে শেষ লাল বাঁধানো কবরের পাশে। ওখান থেকে এখানে আসতে হাঁপিয়ে পড়েছ। বাহাদুর গার্ড বাতি নিয়ে বেরিয়ে গেছো কেন? হ্যাঁ,
ও ও পড়ে গেছিলাম, তাড়াতাড়ি করে আইতে গিয়া পড়ে গেছিলাম গর্তের মধ্যে।
ইডিয়েট, তোর বলে বাথরুম দিতে পারো না? যাও ডিউটিতে যাও। জি হুজুর।
স্যার এসব আজে বাজে লোক।
কে তুমি? কে?
আর আমি ইন্সপেক্টর হাফিজ।
ও আপনি অন্ধকারে ভয় পেয়ে উঠেছেন। ভবিষ্যতে আর ওরকম করবেন না। ডাক্তার বলেছে আমার নাকি হার্ট উইক। বলুন।
স্যার এই বলছিলাম এসব হাবাগোবা লোক সঙ্গে না রাখলেই পারত।
ওরা আমার বিশ্বাসী লোক, আপনার সারা অফিস হলে ওরকম লোক জুটত না।
তবু স্যার কিছু কাজ আছে যা বিবির সামনে বিপর্দা করতে নেই। সারা শহরে কারফিউ, এর মধ্যে গার্ডের কোনো দরকারই ছিল না। কটাই বা লাশ হয়, ওই গোরখুরোগুলোকে নিয়ে আমি সব সাফসুফ করে রাখতাম। এই শীতের মধ্যে আপনি আবার কষ্ট করে
কিছু কাজ আছে জনের ওপর চাপিয়ে দিয়ে নিশ্চিত হওয়া যায় না, তা সে যত পটুই হোক না কেন।
কিছু খুঁজছেন স্যার?
আরে হ্যাঁ, একটা বোতল গ্লাসের পাশেই তো ছিল।
এই ব্যাগের মধ্যে ভরে রাখেন তো স্যার?
আর না, ভরা বোতল ওটা, কিছু খালি হয়েছিল।
তাই তো, এ তো বড় সাংঘাতিক কথা, ঠিক মতো খুঁজে দেখা দরকার। স্যার পেয়েছি, এই যে এই যে এই যে স্যার।
অত জোরে হঠাৎ চেঁচিয়ে উঠবেন না, এটা গোরস্থান, খেলার মাঠ না। হঠাৎ চেঁচালে বুকে লাগে। দেখি, হ্যাঁ বোতল এটাই।
তো মানে একদম খালি যে স্যার।
তাতে ক্ষতি নেই, যে খেয়েছে সে যে বোতল শুদ্ধ সাবার করতে সক্ষম নয় বর্তমানে, সেটা এরকম একটা জায়গায় সুখের কথা, তো ভয়ের কথা নয়।
ভয় কি যে বলেন স্যার, এরা নিশ্চয়ই ওই গার্ড ব্যাটার কাণ্ড। এত দামি জিনিসটা নষ্ট করে দিল স্যার।
আপনাকে প্রথমে ভেবেছিলাম নেয়াজ একটা সরকারি কর্মচারী, এত দরদি লোক বুঝি। ওদিকের কাজ কত দূরে গেল, আর কতক্ষণ দেরি হবে?
স্যার ওই গোলমেলে কাজে না বাধা পড়লে সে কবে শেষ করে ফেলতাম।
গোলমাল? এখানেও গোলমাল? গোরস্থানের মুখদারও মিছিল করতে শিখেছে নাকি?
কি যে বলেন স্যার, ওই গোরখুরোগুলো দু একটা আপত্তি তুলেছিল কিনা তাতেই যা একটু দেরি হয়ে গেল।
আপত্তি?
টাকা পয়সা নিয়ে আপনি কোনো গোলমাল করেননি তো? আপনাকে তো বলেছি টাকার জন্য কোনো চিন্তা করবেন না, কমতি বললে আমার কাছে চেয়ে নিতেন।
সে কি স্যার আমি আর বুঝিনি? ওই ছোট লোকগুলা কি সব ধর্মীয় কুসংস্কার আছে কিনা তাতেই তো যত সব ফ্যাকড়া বাঁধে।
আসলে কি ঘটেছে তাই বলুন।
স্যার ওই হাসপাতাল থেকে টেনে হিচড়ে তাড়াহুড়া করে লাশগুলো ট্রাকে তুলতে হয়েছিল। ট্রাকের ঝাঁকুনিতে আর তাড়াহুড়ায় লাশগুলো একদম তালগোল পাকিয়ে গেল।
তাতে কি হয়েছে?
তাই আমি ওদেরকে বললাম আলাদা আলাদা করে কবর করে লাভইটা কি, ওই একটা বড়সড় গর্ত করে লাশগুলো ধামাচাপা দিয়ে দিলেই তো হয়ে গেল।
রিসোর্সফুল অফিসার, আপনার নামটা মনে রাখতে হবে।
মেহরবানি স্যার, আমাদের তো আর কোনো রাজনীতি নেই, সরকারি মা সরকারি বাপ, যে দল যে এখন যা হুকুম করে তাই তামিল করি।
এর মধ্যে গোলমালটা এর মধ্যে গোলমালটা কিসে?
হ্যাঁ মানে ওই স্যার ওই গোলখুড়োগুলো বলা শুরু করলো মুসলমানদের মুর্দা, কাফন নেই কাফন নেই, জানাজা নেই, তারপর একটা আলাদা কবর পর্যন্ত হবে না, এ নাকি হতেই পারে না, কবই নেই। গোধরে বসলো স্যার, কত বুঝালাম।
আমাকে করছেন তো, সময় নষ্ট না করে ওদের খুশি মতো কাজ করতে দিলে কি আপনার ইজ্জত ডুবতো? আর ঘন্টা খানেকের মধ্যে আকাশ ফর্সা হয়ে যাবে, আজান পড়বে, কারফিউ শেষ হবে। লাশগুলো নিয়ে আপনি এখনো মিটিং করছেন,
স্যার আমি ওদের কথার সাথে সাথে রাজি হয়ে গেছিলাম তো।
তাহলে এতক্ষণ দেরি হচ্ছে কেন?
ওই তখন তো স্যার আবার একটা নতুন ফ্যাকড়া বাঁধলো, কোথ থেকে উড়ে এসে ওই মুর্দা ফকির চেঁচামেচি শুরু করলো।
কে আপনাকে এতবার করে বললাম যে দমকে এক একটা উদ্ভট কথা আমাকে শোনাবেন না তো, ধরাক করে বুকে লাগে। এই মুদ্রা ফকিরটি কে আবার?
আর এখানেই থাকে পাগল, বদ্ধ পাগল।
মেহরবানি করে তাড়াতাড়ি একটু বলবেন কি যে গোলমালটা কিসে? লাশগুলো মাটি চাপা দিতে এতক্ষণ দেরি হচ্ছে কেন? ধরো এক চুমুক টেনে নিন, আরে ধরো, শরীর গরম হবে, ওকে সাহস পাবে, কথাগুলো গুছিয়ে বলতে পারবেন। নিন,
স্যার এখন আপনার সামনে আবার অন ডিউটি,
নিলে মেরে সময় নাই, ধরুন এক চুমুক টেনে চটপট কাজটা শেষ করে ফেলুন।
স্যার মুখ লাগিয়ে খাবো স্যার?
কেন টিস্কি লাগাই দিতে হবে নাকি?
স্যার মালটা অনেক ভালো, একদম কলজে গিয়ে খাবার।
মুদ্রা ফকির লাশগুলো দেখেছ?
হ্যাঁ ও না না মনে হয় দেখিনি স্যার। ওই উড়ে এসে আমাদের মাঝখানে জুড়ে বসলো, ওই কিনা গোলখুলোদের বোঝানো শুরু করলো সব একটা কবরেই নাকি কাজ সারতে হবে, যে হারে নাকি মানুষ মরছে তাতে নাকি শেষকালে তার কবরেরই ঘাটতি হয়ে যাবে। দেখুন তো স্যার কি সব বিদঘুটে কথা।
ওটাকে শুদ্ধ পুঁতে ফেলো,
হ্যাঁ স্যার আপনি আর খাবেন না স্যার, আপনি এক্সাইটেড হয়ে গেছেন।
পুঁতে ফেলো। দশ পনেরো বিশ পঁচিশ হাত যত নিচে পারো, যেন আর মিছিল করতে না পারে, স্লোগান তুলতে না পারে।
ও হুজুর আপনি? আপনাকে বুঝতে পারিনি।
ঝুটা, এই কবরস্থানে আমাকে চিনতে পারে না এমন কেউ নেই, জিন্দা মুর্দা কেউ না। জিন্দা মুর্দার পার্থক্য বোঝো, দেখলে চিনতে পারবে?
সে হুজুর আপনার দোয়ায়।
ঝুটা, তুমি কিচ্ছু চেনো না, কিচ্ছু বোঝো না, তুমি আমাকে ধোকা দিয়েছো। আমি ওদেরকে ভালো করে খেয়াল করেছি, ওরা মুর্দা নয়, মরেনি, মরবে না, ওরা কখনো কবরে থাকবে না, উঠে চলে আসবে।
আপনি তো হুজুর ওইদিকে ছিলেন, এদিকে গেলেন কখন?
বাবা, কবরের নিচে সুড়ঙ্গ আছে, আমি বানিয়েছি।
বড় মজার কথা বললেন হুজুর।
এই তো বুঝতে পেরেছো বাবা, ভেবেছিলে পাসপোর্ট না করেই ওপার চালান করে দিবে।
সালাম হুজুর, আপনি বুঝি এখানকার পাসপোর্ট অফিসার? আগে তো বুঝিনি।
সাবাস বেটা, তোর নজর দিয়েছে।
তা হুজুর এখন অনুমতি দেন, ওদের পার করে দিই।
না, আমি প্রথমেই সন্দেহ করেছিলাম একটা কিছু গোলমাল নিশ্চয়ই আছে।
ইন্সপেক্টর,
কি হলো? প্রথমে ভাবলাম না ঠিকই আছে, কবরে রেখে হবে। পরে খেয়াল করে দেখি না ঠিক তো নেই।
ঠিক কি বলছেন হুজুর, সব তো ঠিকই আছে।
চুপ রও। ঠিক নেই, গন্ধ ঠিক নেই।
গন্ধ
বাসি মরার গন্ধ আমি চিনি না, এ লাশের গন্ধ অন্যরকম। এ মুর্দা কবরে থাকবে না।
কবর, ও তাই বলুন, কবর তো দেওয়া হয়ে গেছে। খোদা হাফেজ।
না, আমার গায়ের গন্ধ তো নয়। দেখি বেটারা কি গুলিটা করেছে।
ইন্সপেক্টর, লোকটাকে দূর করে দাও এখান থেকে।
গন্ধ, তোমাদের গায়ে মরা মানুষের গন্ধ। তোমরা এখানে কি করছো? যাও কবরে যাও। ওদেরকে পাঠিয়ে দিয়ে নিজের মজা লুটতে চাও না? না না, অমন করে না, ওদের ফাঁকি দেয় না। তোমরা তৈরি হয়ে নাও, আমি ওদেরকে নিয়ে আসছি।
সব খতম স্যার, আমরা এখন ফ্রি।
তুমি মনে করেছো ওই মুর্দা ফকিরের কথা আমি ডরাই?
কিছু মনে করবেন না স্যার, ওই মুদ্রা ফকির যদি আসলেই লাশগুলোর মিছিল নিয়ে আসে তখন কি করতেন আপনি?
সবাইকে আপনাকে শুদ্ধ একসঙ্গে পুঁতে ফেলবো।
গুলি গুলি স্যার, ঠিকই শুনে বলুন।
হ্যাঁ, নিজে তো বুঝলে কি করে?
দেখেছি,
কোথায়?
বেশি নড়াচড়া করবেন না, আমি দেখি খুঁজে পাই কিনা। এই যে, এই যে,
এ কি? এই যে বললে রক্ত মাখা।
ফুললি ফুললি স্যার, ভয় পাবেন না, এ নিশ্চয়ই মুদ্রা ফকিরের খেলা।
ও, তাহলে বলো কিছু না। যা ফকির, সে তো জ্যান্ত আদম।
তাহলে স্যার মিছে মিছে ভয় পেয়ে লাভ কি, উঠে পড়া যাক।
ইন্সপেক্টর,
কি স্যার?
আমার কেমন যেন মনে হচ্ছে যে মেরেছে সে আমাদের পিছনে দাঁড়িয়ে আছে। তুমি একটু দেখো তো কেমন তাকাচ্ছে।
আ উঠে এসেছে
কে?
ওই লাশটা,
লাশ? কোন লাশটা?
বুলেট খাওয়া ছাত্র, খুলি নেই,
ও কি চাই?
চুপচাপ দাঁড়িয়ে আছে। পুলিশ করে উঠবো?
আরে না না, বোধহয় আমাদের সঙ্গে দেখা করতে আসেনি, আমাদের সঙ্গে তো কোনো কাজ নেই। চলো চলো, আমাদের কাজ নেই।
আরে না না স্যার, ওকে ফেরত না পাঠিয়ে আমরা যেতে পারি না।
আমি যাব না, আমি থাকবো।
কোথায় যাবে, কোথায় থাকবে?
কবরে যাব না, এখানে থাকবো।
আহামুকে করো না, তোমরা মরে গেছো।
মিথ্যে কথা, আমরা মরিনি, আমরা মরতে চাইনি, আমরা মরবো না।
আর এই লাইনে কাজ হবে না, একটা ভাষণ দিয়ে দেখবেন নাকি স্যার? এখন
দেখো ছেলে, আমার বয়স হয়েছে, তোমার মুরব্বীরাও আমাকে মানে। বহুকাল থেকে দেশের রাজনীতি আঙ্গুলে টিপে টিপে করেছি, শেপ দিয়েছি, কোটি কোটি লোক আমার হুকুমে উঠে বসে।
আমি থাকবো।
এই কথাটা ভালো করে শোনো, তুমি তো শিক্ষিত ছেলে, বুদ্ধিমান ছেলে, তোমার তো মাথা আছে।
ছিল, এখন নেই, খুলিও নেই, পুড়ে গিয়েছে। ভিতরে যা ছিল তা রাস্তায় ছিটকে পড়ে নষ্ট হয়ে গেছে।
বেঁচে থাকতে তো তুমি দেশের আইন কানুন মানতে চাও না, মরে গিয়ে এখন পরপারের কানুনকে অবজ্ঞা করতে চাও। বুঝি কবরে গিয়েও শান্ত থাকতে পারছো না। তুমি যাও যাও,
আমি বাঁচবো।
হ্যাঁ, এই লাইনে কাজ হবে না, দাঁড়ান।
ছাড়ো, মেয়ে লোকের মতো ঘন্টা দিয়েছো কেন?
চুপ, আমি এখন স্ত্রীলোক, ওই ছোকরার মা। দেখে যা, দেখে যা। খোকা, খোকা,
কে? কে? মা? মা তুমি কোথায় মা?
এই যে জাদু, আমি এইখানে।
তুমি আমার উপর রাগ করেছো না মা? তুমি বারণ করলে তারপরে আমি তোমার কথা শুনলাম না। আচ্ছা মা, তুমি কেমন করে জানতে আজকে ওরকম গোলমাল লাগবে?
মা হলে সব জানতে হয়, মা হলে বুঝতি মার কষ্ট কত। তোরা শুধু মার কষ্ট বাড়াতেই জন্মেছিস, এত মরণ পাগল কেন তোরা? লক্ষ্মী আমার, জাদু আমার, যা শুতে যা।
তুমি আমাকে শুতে যেতে বলছো মা? না মা, না না, আমি আর শোবো না, আমি আর কোনোদিনও শোবো না। আমি ঘুমিয়ে পড়লে ওরা আর আমাকে জাগতে দেবে না। আমি থাকবো, আমি জেগে থাকবো, আমি বাঁচবো।
ছি বাবা, জিদ করে না, যা শুতে যা, অনেক রাত হয়েছে বাবা, শুতে যা।
ইন্সপেক্টর, আমি এসব মানি না, আমি সব পুঁতে ফেলবো। গার্ড, গার্ড, গুলি করো।
কি হুজুর? গুলি? হ্যাঁ আছে, আমার কাছে আরো কয়েকটি আছে, তাজা টাটকা। নিন, ধরুন, হাত পাতুন। আপনি আমি মিছিলটা এদিকে নিয়ে আসছি। কই তোরা, কোথায় গেলি? উঠে আয়, মিছিল করে উঠে আয়, ফুর্তি করে উঠে আয়, গুলি হবে গুলি, উঠে আয়, উঠে আয়, উঠে আয়, ফুর্তি করে উঠে আয়।
রাষ্ট্রভাষা বাংলা চাই, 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 রাষ্ট্রভাষা বাংলা চাই।
ইন্সপেক্টর, বড় ভয় পেয়ে গেছি, ধরে রাখো আমাকে। এটা কি আবার?
ইডিয়েট, এটা তোমার প্যারেড গ্রাউন্ড নাকি?
কার্টুন শেষ হতে দেরি নেই।
সাবধানে থাকুন স্যার।
হুম, চলো। আর দেখো, ওই বুড্ডা ফকিরটাকে সঙ্গে নিতে হবে, কিছুদিন থাকুক।
হ্যাঁ, ও বুড্ডা ফাঁকি? ও নিশ্চয়ই নিশ্চয়ই স্যার।